নামিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারকে যদি আমরা ক্ষমতায় নিয়ে আসতে পারি, এই দলকে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে ক্ষমতা থেকে নামিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকারকে যদি আমরা ক্ষমতায় নিয়ে আসতে পারি, তাহলে আপনাদের ধর্ম কর্ম আপনারা সঠিকভাবে করতে পারবেন। তাই আজকের এই দিনে আমি মহান আল্লাহ তাআলার কাছেও দোয়া করি, আল্লাহ এই জালেমের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদের সকল ধর্মের মানুষকে রক্ষা করো, আমার গণতন্ত্রকে রক্ষা করো, আমার স্বাধীনতাকে রক্ষা করো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন রাঙ্গামাটি বান্দরবনের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম উপদেষ্টা জননেতা জনাব শেখ জেনি।
বলে এক মিনিট বল, এক মিনিট।
এক মিনিট বেশি না।
আজকে এই শান্তি র্যালিতে আজকে আমাদের সৌভাগ্য, this is unprecedented, অভূতপূর্ব, প্রথমবারের মতো বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই পল্টন অফিসে আমাদের রিজভী ভাইয়ের নেতৃত্বে, আব্দুল সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা করছি।
এই বেশি আর বাড়াবে না,
এবং it means that এটা টোটাল বিএনপি ফ্যামিলির যে সংহতি আছে, বাংলাদেশের সকল জনধর্ম, বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের প্রতি যে ইতিবাচক আছে, এটার বহিঃপ্রকাশ। এবং আগামীতে আমরা আশা করব সামনে যেন আমাদের এই র্যালিটা যেন আগামীতে আরও বৃদ্ধি, উত্তরোত্তর বৃদ্ধি পায়, সে কামনা রেখে এবং আজকে এই দিনটিতে যাতে শান্তিপূর্ণভাবে আমরা নেক্সট প্রোগ্রামগুলি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখছেন বিএনপি।
আমরা আজকে এই দিনে আমরা প্রার্থনা করব আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা এবং ওনার মুক্তির জন্য আমরা প্রার্থনা করব এবং আমাদের।
বলে দিবেন সময়ের অভাবে নেওয়া যায় সব, নাম বলে দিতে হবে।